পরমাণুর বিভিন্ন অংশ আজকে আমাদের পড়তে হবে। তাহলে এটা আমাদের পার্ট থ্রি। যারা আগের ভিডিওগুলো দেখোনি ডিসক্রিপশানে লিঙ্ক আছে, দেখে নিও। তাহলে চলো বলছি পরমাণুর বিভিন্ন অংশ, এটার মানে কি। তাহলে একটা ধরো যে কোনো পরমাণু আছে, আমি বললাম এটা একটা পরমাণু আছে, তাহলে এটার মধ্যে বিভিন্ন রাশি আছে যেগুলো আমাদের জানতে হবে, যেমন পরমাণু ক্রমাঙ্ক, ভর সংখ্যা, এগুলো। তাহলে এই যে পরমাণুটা আছে, তাহলে মানছি যে এটার প্রথমে ধরো দুটো ইলেকট্রন আছে, তারপরে ধরো এভাবে আরও বাকি আটটা ইলেকট্রন থাকে, আমি এভাবে বলছি আছে। এবার তাহলে প্রথম জিনিস যেটা জানবো সেটা হবে পারমাণবিক ক্রমাঙ্ক। পারমাণবিক বা পরমাণু ক্রমাঙ্ক এটা কি হয় দেখো। তাহলে আমি যদি বলি, দেখো একটা যে কোনো পদার্থ আছে, তাহলে আমরা জানি যে কোনো পদার্থ কি দিয়ে, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন দিয়ে তৈরি হয়। তাহলে যেহেতু ইলেকট্রন, প্রোটন, নিউট্রন দিয়ে সব কিছু তৈরি হয়, তাহলে এবার সব পদার্থ একই হওয়া উচিত, কারণ সব কিছুই একই জিনিস দিয়ে তৈরি। কিন্তু এমনটা হয় না, জানো তোমরা যে সব কিছু আলাদা হয়। যেমন আমরা মানুষ আলাদা, তারপর ধরো কোনো ইট বালি আছে, পাথর আছে, তো সেগুলো আলাদা। তো এই যে ডিফারেন্স, এগুলো কেন হয়? কারণ আমরা বললাম সব কিছুই তো একই জিনিস দিয়ে তৈরি, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। তো এগুলোর মধ্যে যে ডিফারেন্স হওয়ার প্রধান একটা কারণ আছে, যেটা হবে প্রোটন সংখ্যা। মানে প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যার অ্যারেঞ্জমেন্ট কেমনভাবে থাকবে গঠনটা, সেটার উপর অনেক কিছু নির্ভর করে। তো সেই কারণে বললাম আমাদের এবং পাথরের মধ্যে ডিফারেন্স তৈরি হয়। তাহলে এবার দেখো প্রথমে যে পরমাণু ক্রমাঙ্ক, এটা মানে যেহেতু বললাম এই প্রোটন সংখ্যার একটা স্পেশাল ভূমিকা আছে, তার জন্য প্রোটন সংখ্যাকে একটা স্পেশাল নাম দেওয়া হয়েছে, সেটাকে বলা হবে পরমাণু ক্রমাঙ্ক। এক কথায় পরমাণু ক্রমাঙ্ক মানে কিছুই নয়, শুধুমাত্র সেটা হলো যে প্রোটন সংখ্যা, মানে একটি পরমাণুতে যত সংখ্যক প্রোটন থাকে সেটাকে তার পরমাণু ক্রমাঙ্ক বলা হয়। এটা স্পেশাল নাম দেওয়া হলো কারণ বললাম প্রোটনের অনেক কিছু ভূমিকা থাকে, তো এই কারণে। এবার তাহলে তোমরা লিখো যে কোনো পরমাণুতে কোনো পরমাণুতে যত সংখ্যক প্রোটন থাকে তাকে পরমাণু ক্রমাঙ্ক বলে বা পারমাণবিক ক্রমাঙ্ক বলে, তাকে পরমাণু ক্রমাঙ্ক বলে। তাহলে এটা হয়ে গেল। যেমন দেখো, যেমন ধরো বললাম আমি সোডিয়ামের, সোডিয়ামের ক্ষেত্রে সোডিয়ামের পরমাণু ক্রমাঙ্ক কত হয়? ইলেভেন, ওয়ান ওয়ান। ইলেভেন মানে কত? এটা এগারোটা প্রোটন থাকে। তাহলে এটা বললাম একটা উদাহরণ দিয়ে মনে রাখো। এবার পরমাণু ক্রমাঙ্ক জানা হলো। নেক্সট আমাদের দেখো ভর সংখ্যা সম্পর্কে জানতে হবে। তো এবার দেখো যে পরমাণু ক্রমাঙ্ক বললাম, সেটা তোমাদের অনেকগুলো তোমাদের একটু মুখস্থ করতে হবে। এক থেকে কুড়ি তোমাদের, যেমন একে আছে হাইড্রোজেন, দুয়ে হিলিয়াম, তিনে লিথিয়াম, চারে বেরিলিয়াম, পাঁচে বোরন, ছয় কার্বন, সাতে নাইট্রোজেন, আটে অক্সিজেন, নয় ফ্লোরিন, দশে নিয়ন, এগারোতে সোডিয়াম, বারোতে ম্যাগনেসিয়াম, তেরোতে অ্যালুমিনিয়াম, চোদ্দোতে সিলিকন, পনেরোতে ফসফরাস, ষোলোতে সালফার, সতেরোতে ক্লোরিন, আঠেরোতে আর্গন, উনিশে পটাশিয়াম, কুড়িতে ক্যালসিয়াম। তো এখানে যে কুড়ি আছে, কুড়ি পর্যন্ত তোমাদের মুখস্থ করতে হবে। এবার এটা তোমাদের আমার লেখা আছে, দেখো এই সাইডে আমি দিয়ে দিলাম, তো অবশ্যই এটা তোমরা লিখে নিবা, অবশ্যই তোমাদের মুখস্থ করতে হবে। এবার এখানে দেখো লেখা আছে মৌলের নাম, তারপর চিহ্ন আছে, তারপর সংকেত আছে, তারপর ভর সংখ্যা আছে, তো সেগুলো সব অবশ্যই তোমরা লিখে নেবা, মুখস্থ করতে হবে। এবার দেখো তাহলে আমরা জানছি যে নেক্সট ভর সংখ্যা যেটা বললাম ওটা কি হয়। তাহলে পরমাণুর ভর সংখ্যা দেখো, তাহলে ভর সংখ্যা মানে আমি বললাম যে এটার মধ্যে ইলেকট্রন আছে এবং দেখো কি আছে, প্রোটন আছে। তাহলে আমরা জানি একটা পরমাণুতে কি কি থাকে, দেখো ইলেকট্রন থাকে, প্রোটন থাকে আর নিউট্রন থাকে। তাহলে এবার আমরা ধরো বললাম কোনো একটা জিনিস আছে যেটার মধ্যে তিনটে জিনিস আছে, তাহলে যদি ভর সংখ্যা বলি তাহলে কি হবে, তিনটে যোগফল, কারণ মাত্র তিনটে জিনিস আছে, তাহলে যে ভর হবে ওই তিনটের সাথে সমান হবে যোগফলের সাথে। তার মানে এবার যদি আমরা পরমাণুর যদি ভর সংখ্যা দেখি, ধরো আমরা ভর সংখ্যা লিখছি ভি, তাহলে কি হবে, ইলেকট্রনের সংখ্যা প্লাস প্রোটনের সংখ্যা প্লাস নিউট্রনের সংখ্যা। আচ্ছা তাহলে এবার ধরো আমি বললাম যে সোডিয়ামের বার করো, তাহলে তোমরা ইলেকট্রন সোডিয়ামের এগারোটি হয়, প্রোটন এগারোটি হয় আর নিউট্রন বারোটি হয়, তাহলে কত আসছে দেখো বাইশ চৌত্রিশ। তো এটা তোমরা এটা ভাববা যেমন হয়, কিন্তু এখানে একটা দেখো ই আছে, এটা হলো চৌত্রিশ, কিন্তু সোডিয়ামে সোডিয়ামের ক্ষেত্রে চৌত্রিশ হবে না, কারণ দেখো এক্ষেত্রে আমরা জানি একটা কথা বলেছিলাম যে ইলেকট্রনের ভর সবচেয়ে কম বা হয় না একদমই, তার মানে ইলেকট্রনের ভরটা শূন্য। তাহলে ইলেকট্রনের ভর যদি শূন্য হয় তাহলে এগারোটি এগারোর সঙ্গে শূন্য গুণ হয়ে যাবে, দিয়ে এটাও কত শূন্য হয়ে যাবে, তার জন্য ইলেকট্রনের ভরটাকে এখানে আমাদের ধরা যাবে না। তার মানে ভর সংখ্যা মানে প্রোটন এবং নিউট্রন সংখ্যা যোগফল, তার মানে এখানে ইলেকট্রন সংখ্যাটা বাদ চলে যাবে, দিয়ে অ্যান্সারটা ফাইনাল অ্যান্সারটা কত আসবে টোয়েন্টি থ্রি। তাহলে এইভাবে দেখো ভর সংখ্যা যখন আমরা বার করব তাহলে একটা পরমাণুর মধ্যে যত সংখ্যক প্রোটন আছে এবং যত সংখ্যক নিউট্রন আছে তাদের যোগফলের সাথে সমান হবে। তাহলে তোমরা লিখে নাও যে অতএব ভর সংখ্যা সমান প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। এবার ভর সংখ্যা কাকে বলে সেটা আমি লিখে দিচ্ছি, তোমরা লিখে নাও। আচ্ছা আমাদের দেখো চ্যানেলে ডিসক্রিপশনে একটা লিঙ্ক আছে যেখানে লেখা আছে পুরো বইয়ের প্লেলিস্ট, পুরো বইয়ের প্রত্যেকটা ভিডিও পরপর দেওয়া আছে। তো অবশ্যই তোমাদের আর কোনো কিছু দেখতে হবে না, খালি ওই প্লেলিস্টটা সেভ করে নাও, ওটা থেকে তোমরা সব ভিডিও পরপর পেয়ে যাবা, তোমাদের আর কোনো কিছু খুঁজতেই হবে না। নেক্সট, এবার দেখো ভর সংখ্যা মানে বললাম কোনো পরমাণুর পরমাণুতে উপস্থিত কোনো পরমাণুতে উপস্থিত মোট প্রোটন ও নিউট্রন প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফলকে যোগফলকে ভর সংখ্যা বলে।
ভর সংখ্যা বলে। তাহলে একটা পরমাণুতে প্রোটন এবং নিউট্রন যেটা আছে মোট, তাদের যে যোগফল হবে সেটাই হয়ে যাবে ভর সংখ্যা। তাহলে ভর সংখ্যা বোঝা গেল। এবার তোমাদের ভর সংখ্যা যেগুলো আছে সেগুলো মুখস্থ করতে হবে, কত এক থেকে কুড়ির মধ্যে যারা আছে, মানে একে আছে হাইড্রোজেনের এক, তারপরে দুই আছে হিলিয়ামের ভর হয় চার, তারপরে তিনে লিথিয়ামের সাত, তারপরে চারে আছে বেরিলিয়ামের নয়। এভাবে যে ভরগুলো মুখস্থ করতে হবে। তাহলে আমরা ওই যে লিস্টটা দিলাম সেটার মধ্যে লেখা আছে, তোমরা অবশ্যই মুখস্থ করে নিবা, সেটা প্রয়োজন আছে, না হলে কিচ্ছু হবে না। মানে ধরো একটা জিনিস আমরা করবো, এবার যদি সেটার বেসিক যদি না জানো কিছু হবে না, তার মানে ওইটা মুখস্থ একদম তোমাদের রাখতেই হবে, ঠিক আছে। এবার দেখো পরমাণুর বিভিন্ন অংশ আমাদের চলছিল। প্রথমে আমরা জানলাম যে পরমাণু ক্রমাঙ্ক জিনিসটা কি হয়, তারপর পরমাণুর ভর সংখ্যা। এবার আমাদের জানতে হবে, অনেকজন বলো যে কোয়েশ্চেন অ্যান্সার কখন করাবেন, তো কোয়েশ্চেন অ্যান্সারের দেখো ভিডিও সবচেয়ে চ্যাপ্টারের শেষে আসবে। তো তোমরা আমি বলেছিলাম ওই প্লে লিস্টটা সেভ করে নাও, যেটা ডিসক্রিপশানে লিঙ্ক আছে, সেটাতেও তোমরা পরপর সব কিছু প্রত্যেকটা পেয়ে যাবা, পুরো তোমাদের ক্লাসের সব কিছু পেয়ে যাবা। একটা পরমাণুকে কিভাবে প্রকাশ করা হয়, তাহলে ধরো এটা আছে সোডিয়াম আছে, এবার সোডিয়ামের ধরো আমি বললাম যে ভর সংখ্যাটা কত হয় তেইশ, আর প্রোটন সংখ্যা এগারো। তো এটা আমরা কিভাবে প্রকাশ করব, দেখো যে ভর সংখ্যা আছে এটাকে এইভাবে উপরে লিখবো, আর যে প্রোটন সংখ্যা আছে এটা নিচে লিখবো, বাকি ইলেকট্রন আর নিউট্রন সংখ্যা লেখা হয় না। তাহলে ভর সংখ্যাটা উপরে এবং প্রোটন সংখ্যাটা নিচে বললাম, ইলেকট্রন আর ওইগুলো লেখা হয় না, নিউট্রন। এবার তাহলে এটা তোমরা লিখে নাও একটু, এটা হচ্ছে ভর সংখ্যা আর এটা হলো প্রোটন সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক, এভাবে। তাহলে এটা এভাবে প্রকাশ করতে হয়। ধরো আমি বললাম ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের ভর সংখ্যা কত হয় দেখো টোয়েন্টি ফোর পয়েন্ট ফাইভ, তাহলে এটা আর নিচে কত হবে বারো, কারণ এটা ভর সংখ্যা আর এটা প্রোটন সংখ্যা। এবার এখানে দেখো দশমিক কেন আসে, কারণ দশমিক মানে আমরা যখন টোটাল যে ভরটা আছে সেটা একদমই পারফেক্ট তো আসে না, পূর্ণ সংখ্যায় দশমিকে থাকতে পারে। ধরো দশমিক এলো দশমিক four five, twelve point four five, তাহলে ওটাকে আমরা কীভাবে লিখবো টুয়েলভ পয়েন্ট ফাইভ, এইভাবে অ্যান্সারগুলো দশমিকে আসে, কারণ একদমই পারফেক্ট এক গ্রাম তো হয় না, একটু দশমিকে থেকে যায়, তার জন্য। তাহলে এগুলো বললাম পরমাণুর বিভিন্ন অংশ। দেখো এটা এভাবে আমরা একটা পরমাণুকে চিহ্নিত করতে পারি। নেক্সট এবার একটা পরমাণুতে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন সংখ্যা নির্ণয় করা আমাদের জানতে হবে। একটা পরমাণু দেখেই তোমরা কিভাবে বলতে পারবা যে এটার মধ্যে কটা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন আছে। আমি সোডিয়ামের ক্ষেত্রে বলছি, দেখো এটা আছে তেইশ, ধরো এটা এগারো। এবার এখানে বললো যে তোমরা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, ভর সংখ্যা এগুলো সব বার করো। তো কিভাবে করবো দেখো, তারপরে আমরা আয়নের ক্ষেত্রে শিখবো আবার। তাহলে ইলেকট্রন সংখ্যা বার করা খুবই সোজা। দেখো এখানে জানো যেটা নিচে থাকে যত সংখ্যক ইলেকট্রন থাকে তত সংখ্যক প্রোটন থাকে, তাহলে এগারোটি আছে। তারপরে দেখো প্রোটনও সেম কটি আছে, এগারোটি আছে। নিউট্রন সংখ্যা এবার বার করা শিখবো। আমরা একটু আগে দেখলাম দেখো যে ভর সংখ্যা মানে কি হয়, নিউট্রন সংখ্যা প্লাস প্রোটন সংখ্যা। একটু আগে বললাম যে ভর সংখ্যা মানে কি প্রোটন এবং নিউট্রনের যোগফল। তাহলে এবার যদি আমরা নিউট্রন সংখ্যা ধরো এনটা বার করবো তাহলে কি হবে, এই যে প্রোটনটা যোগফল আছে এদিকে কি হয়ে যাবে বিয়োগ, তার মানে ভর থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে চলে আসবে। তাহলে ভর সংখ্যা মানে কি, নিউট্রন সংখ্যা মানে ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা। ভর সংখ্যা কোথায় থাকে দেখো ওপরে থাকে, প্রোটন সংখ্যা নিচে থাকে, তার মানে ওপর থেকে আমাদের নিচ বিয়োগ করে দিলেই দেখো ওপর থেকে নিচ বিয়োগ করে দিলেই নিউট্রন সংখ্যা পেয়ে যাবো। তো এটা মনে রাখবা যে দেখো নিউট্রন সংখ্যা মানে ওপরে যে ভর সংখ্যা আছে এবং নিচে যে প্রোটন সংখ্যা আছে তাদের বিয়োগফল। তাহলে এবার কত আছিল দেখো, ভর সংখ্যা আছে তেইশ, নিচে প্রোটন আছে এগারো, তাহলে অ্যান্সার আসবে বারো। আর ভর সংখ্যাটা উপরে আছে কত লেখা আছে টোয়েন্টি থ্রি। তাহলে এইভাবে দেখো একটা পরমাণুর আমরা বার করলাম, এটা খুব সোজা ছিল। এবার একটু আমরা দেখো ডিফিকাল্টের দিকে যাব, যখন লেখা থাকবে না এগুলো তখন আমরা কিভাবে জানতে পারবো। ধরো আমি দিলাম যে এটা অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, এগুলো যখন আয়নের ক্ষেত্রে আসবে। এবার দেখো আয়ন দুই ধরনের হয় জানো তোমরা, একটা ক্যাটায়ন আর একটা অ্যানায়ন। তা আয়নের ক্ষেত্রে দেখো প্লাস এবং মাইনাস থাকে, মানে যখন আধানের মধ্যে চার্জ চলে আসে সেটাকে আয়ন বলা হয়। ক্যাটায়নে ধনাত্মক চার্জ আসে এবং অ্যানায়নে ঋণাত্মক চার্জ মানে ঋণাত্মক আধান আসে। তাহলে এবার এটাতে কত, এবার দেখো এটাতে আমি ইলেকট্রন, এটাতে অ্যালুমিনিয়ামের কত হয় তেরো। তাহলে এবার ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, ভর সংখ্যা এগুলো যদি বার করি তাহলে কত আসবে দেখো। আচ্ছা ভর সংখ্যাটা আমাদের মুখস্থ আছে। তাহলে দেখো ইলেকট্রন সংখ্যা যেটা হবে সেটা এমনিতে কটা ছিল দেখো প্রোটন বা ইলেকট্রন তেরোটি, কিন্তু তিনটে প্লাস হয়ে গেছে। তিনটে প্লাস মানে কি মাইনাস কম, ইলেকট্রন মানে মাইনাস, তাহলে মাইনাস কম আছে, তিনটে প্লাস আছে, তাহলে কয়টি মাইনাস কম আছে তিনটি। তাহলে যখন এখানে প্লাস থাকবে তখন কিন্তু এখানে মাইনাস আসবে, তাহলে কটি হয়ে যাবে দশটি। তাহলে ইলেকট্রন আছে দশটি, প্রোটন কতটি আছে নিচে যতটি থাকবে ততই, এখানে তেরোটি। এখানে বিয়োগফল হবে না কারণ এটা প্রোটন প্রোটনই আছে। তারপর নিউট্রন সংখ্যা মানে কি আমরা জানি ওপর থেকে নিচ বা ভর সংখ্যা থেকে বিয়োগ করতে হবে। তো আমাদের মনে রাখবা অ্যালুমিনিয়ামের ভর সংখ্যা আশা করছি মুখস্থ করে নিয়েছো কত হয় টোয়েন্টি সেভেন। তাহলে টোয়েন্টি সেভেন মাইনাস কত হয় থার্টিন, তাহলে কত আসবে ফোরটিন। তাহলে এইভাবে দেখো এটাও এটা আমাদের পাওয়া গেল যে নিউট্রন সংখ্যা। ভর সংখ্যা কত হয় বললাম টোয়েন্টি সেভেন। তাহলে এইভাবে টোয়েন্টি সেভেন আমরা দেখো ভর সংখ্যা পেয়ে গেলাম। তাহলে কোনো পরমাণুর ইলেকট্রন যখন বার করতে বলবে দিয়ে দেখো এক্ষেত্রে যখন প্লাস থাকবে ইলেকট্রনটা বিয়োগ হবে, আর যখন মাইনাস থাকবে দেখো আমি দেখাচ্ছি তখন ইলেকট্রনটা যোগ হয়ে যাবে। আর একটা উদাহরণ দিয়ে বলছি। আচ্ছা যারা ভিডিওটি লাইক করেনি অবশ্যই একটু লাইক করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখো আমি বলছি ফসফরাস থ্রি মাইনাস, এটা ধরো আছে, আমি বললাম ফসফরাস থ্রি মাইনাস। তাহলে এবার এক্ষেত্রে ফসফরাস মানে কত হয় জানো তোমরা পনেরো। তাহলে এবার যদি ইলেকট্রনগুলো বার করি তাহলে ফসফরাসের পনেরো, এবার এখানে মাইনাস আছে মানে মাইনাস আসে, এটার মানে হলো মাইনাস বেশি আসে, ঠিক আছে। এবার মাইনাস মানে ইলেকট্রন, তার মানে ইলেকট্রন বেশি আসে। দেখো কতটি বেশি আছে তিনটি, তাহলে পনেরো আর তিনে কত হবে আঠারোটি, তাহলে ইলেকট্রন কতটি আছে আঠারোটি। তারপরে প্রোটন ধরো আছে, প্রোটন কতটি হবে পনেরো আছে পনেরো, দেখো নিচে আছে ওটাই পনেরো। যদি বলা হয় ভর সংখ্যা কত, ভর সংখ্যা ফসফরাসের থার্টি ওয়ান হয়, মুখস্থ করে নেবা। আর যদি বলা হয় নিউট্রন সংখ্যা, তাহলে ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে নিউট্রন সংখ্যা পাওয়া যায়। দেখো বাস হয়ে গেল। তাহলে এইভাবে আমরা দেখো এটা হয়েছে ষোলোটি নির্ণয় করতে পারি। লাস্ট আর একটা আমরা করবো এটা, এগুলো, তারপরে আমরা নেক্সট টপিকে চলে যাব। দেখো এবার পরীক্ষায় আসে এইভাবে যে ধরো এম একটি মৌল আছে, কোনো নাম দেওয়া থাকবে না, এম একটি মৌল আছে যেটা ধরো লেখা আছে এইভাবে যে এখানে আছে পনেরো আর এখানে আছে সেভেন, এটা আছে পনেরো এখানে আছে সেভেন, দিয়ে এখানে ধরো লেখা আছে, আচ্ছা এখানে আমি দিচ্ছি আমি পনেরো আর এখানে আছে থ্রি প্লাস। তো এগুলো আমরা কিভাবে চেষ্টা করবো দেখো, ইলেকট্রন সংখ্যা যদি বার করি তাহলে কত দেখো সাত, সাতটি প্রোটন ছিল, এবার কয়টি কম আছে তিনটি, প্লাস মানে কি বললাম ইলেকট্রন কম, তাহলে কত হয়ে যাবে চারটি। প্রোটন সংখ্যা যদি বার করি, প্রোটন নিচে কতটি আছে দেখো সেভেন, সাতটি। যদি আমরা ভর সংখ্যা দেখো উপরে লেখা আছে কত পনেরো, নিউট্রন সংখ্যা যদি বার করি তাহলে পনেরো থেকে সাত বাদ যাবে নিচে, নিচে যেটা আছে দিয়ে আটটি। নেক্সট টপিক আমরা জানবো দেখো নিউক্লিয়ন। নিউক্লিয়ন মানে কি সেটা, তাহলে একটা পরমাণুর মধ্যে নিউক্লিয়াস যখন থাকে তখন সেটার মধ্যে যে বলগুলো ক্রিয়া করে, আমি নিউক্লিয়াসটা একটু বড়োভাবে দেখাচ্ছি, ধরো এটা আছে নিউক্লিয়াস। তাহলে আমরা জানি যে দেখো একটা পরমাণুর মধ্যে ইলেকট্রন প্রোটন নিউট্রনের মধ্যে প্রোটন এবং নিউট্রন নিউক্লিয়াসে থাকে। নিউক্লিয় বলটা আমি আগের দিন বলেছিলাম, তো সেটার একটু আরও ডিটেলসে জানতে হবে, আজকে আমরা বলছি। তাহলে এটা ধরো প্রোটন আছে, এগুলো প্রোটন প্রোটন, এখানে আছে ধরো নিউট্রন নিউট্রন। তাহলে এবার এগুলোর মধ্যে যে বল ক্রিয়া করবে সেটাকে নিউক্লিয় বল বলা হবে। নিউক্লিয় বল আগের দিন আমরা ডিসকাস করেছি, যারা ভিডিওগুলো দেখোনি অবশ্যই দেখে নেওয়া, আগের ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। তাহলে এবার দেখো প্রোটন এবং নিউট্রন যেটা আছে সেটার মধ্যে যে বল ক্রিয়া হবে সেটাকে বলা হয় নিউক্লিয় বল। আচ্ছা তাহলে নিউক্লিয়ন মানে কি? দেখো নিউক্লিয়ন মানে নিউক্লিয়াসে উপস্থিত মোট প্রোটন এবং নিউট্রন সংখ্যাকেই বলা হয় নিউক্লিয়ন। তার মানে কি একটা নিউক্লিয়াসের মধ্যে যত সংখ্যক প্রোটন এবং নিউট্রন থাকে তাদেরকে একসঙ্গে বলা হয় নিউক্লিয়ন। তাহলে নিউক্লিয়ন মানে এই যে জিনিসগুলো আছে এগুলো, তাহলে লিখে নাও, নিউক্লিয়াসের মধ্যে উপস্থিত মধ্যে উপস্থিত নিউট্রন ও প্রোটন কণাগুলিকে একসঙ্গে কণাগুলিকে একসঙ্গে নিউক্লিয়ন বলে, নিউক্লিয়ন বলে। তাহলে এগুলো হয়ে গেল নিউক্লিয়ন। এবার দেখো এই নিউক্লিয়ারের মধ্যে যে বলটা কাজ করবে সেটা নিউক্লিয়ার ফোর্স বা নিউক্লিয় বল বলা হবে। এবার যদি বলা হয় নিউক্লিয় বল যেটা আছে সেটার বৈশিষ্ট্য, তো বৈশিষ্ট্য এগুলো আমরা জানবো। দেখো এক্ষেত্রে তাহলে বৈশিষ্ট্য কি হয়, দেখো নিউক্লিয় বল যেটা কাজ করবে, তাহলে প্রোটন আছে ধরো নিউট্রন আছে, তাহলে মনে রাখবা নিউক্লিয় বল সর্বদা মনে রাখবা দেখো সবচেয়ে শক্তিশালী বল, মানে এটা একটা স্ট্রং নিউক্লিয়ার ফোর্স, মানে এটা অত্যন্ত শক্তিশালী বল। আমাদের দেখো অনেকগুলো শক্তি আছে, ফোর্স আছে, যেমন strong nuclear force, weak nuclear force, তারপরে আছে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স, গ্র্যাভিটেশনাল ফোর্স। তো তাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী হলো স্ট্রং নিউক্লিয়ার ফোর্স, মানে এই যে নিউক্লিয় বল আছে। তাহলে লিখবা এটি এটি সর্বাধিক শক্তি সম্পন্ন বল, মানে যে নিউক্লিয়ার বলটা আছে, এটা প্রথম পয়েন্ট। তারপরে দেখো আরও যেটা আছে, এই যে প্রোটন এবং নিউট্রনগুলোকে আকর্ষণ করে রাখে, তাহলে মনে রাখবে এদের যে ডিস্টেন্স আছে সেটা খুবই কম হবে। কত দেখো প্রায় একবারে two into ten to the power minus fifteen মিটারের কম, মানে এটা এত কম যে বোঝাই যাবে না, চোখে তো বোঝাই যাবে না, আমাদের বড় আলট্রা মাইক্রোস্কোপেও বোঝা যাবে না, এতটা কম হয়। কত হয় দূরত্ব, তাহলে লিখবা দুটি কণার দূরত্ব two into ten to the power minus fifteen থেকে কম থাকলে কম থাকলে এই বল ক্রিয়া করে, এই বল ক্রিয়া করে। মানে এই যে দুটি কণা আছে তাদের মধ্যে যখন কত থাকবে, অনেক বেশি দূরত্ব থাকবে না, তখন এই যে বলটা আছে এটা ক্রিয়া করবে। আরও দুটো পয়েন্ট আছে দেখো, এই বলটা এতটাই শক্তিশালী হয় যেটা কুলম্বের যে সূত্র আছে সেটা মেনে চলে না। তোমরা কুলম্বের সূত্র জানো যে দুটি আধানের মধ্যে যে ক্রিয়াশীল বল হয় সেটা কুলম্বের সূত্র, কিন্তু এটা কুলম্বের সূত্র এটা মেনে চলে না। তাহলে তিন নম্বর পয়েন্ট লিখো, কুলম্ব এর সূত্র মেনে চলে না, এই যে বলটি আছে। আর একটা লাস্ট পয়েন্ট আছে দেখো, এই ক্ষেত্রে যে ধরো প্রতিটি এখানে ধরো একটা প্রোটন আছে, এবার এখানে ধরো নিউট্রন আছে, তো এটার এবং এটার মধ্যে আকর্ষণ হবে না, শুধুমাত্র প্রোটনটা তার প্রতিবেশী যেটা আছে পাশের যেটা আছে সেটার সঙ্গে আকর্ষণ হবে। তো এটার সঙ্গে এটার হবে না, দেখো এটার সঙ্গে এটার হবে না, এটার সঙ্গে জাস্ট এটার হবে, মানে পাশে যেটা আছে সেটার সঙ্গে। তাহলে লিখবা একটি কণা একটি কণা অপর প্রতিবেশী কণাকে কণাকে শুধুমাত্র আকর্ষণ শুধুমাত্র আকর্ষণ করতে সক্ষম, শুধুমাত্র যে প্রতিবেশী যে কণা আছে সেটাকে আকর্ষণ করতে সক্ষম।
এবার দেখো এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমা তোমরা আমাকে কোন ক্লাসে তুমি পড়ো আমাকে জানিয়ে দাও, আমি তোমাকে তোমাদের ক্লাসের প্রত্যেকটা ভিডিওর একটা লিঙ্ক পাঠিয়ে দেবো, যেখানে প্রত্যেকটা ভিডিও পরপর তোমাদের দেওয়া থাকবে। তো অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও কোন ক্লাসে পড়ো। নেক্সট টপিক আমরা জানবো দেখো আইসোটোপ। তাহলে আইসোটোপ কি হয়? আমরা জানি বিভিন্ন মৌল আছে, সেগুলোর আবার দেখো তাদের মানে ভাইয়ের মতো থাকে। কীরকম? হাইড্রোজেনের আবার দুটো ভাই থাকে, একটা হলো হাইড্রোজেন, যেটা সাধারণ হাইড্রোজেন, সেটাকে প্রোটিয়াম বলা হয়, তারপর ডয়টেরিয়াম, তারপর ট্রিটিয়াম। তো এই যে বললাম হাইড্রোজেনের আরও দুটো হাইড্রোজেন পাওয়া যায়, তো এই যেগুলো জিনিস সেগুলোকে আইসোটোপ, আইসোবার এবং আইসোটোন এগুলো বলা হবে। তো প্রথমে আছে আইসোটোপ। আইসোটোপ মানে কি? দেখো একটা হাইড্রোজেন যদি আমরা দেখি তো একটা হয় হাইড্রোজেন ওয়ান ওয়ান, তারপরে আছে হাইড্রোজেন টু ওয়ান, তারপরে আছে হাইড্রোজেন থ্রি ওয়ান। তাহলে এইভাবে দেখো হাইড্রোজেন ওয়ান টু থ্রি এইভাবে যেটা আছে, তাহলে এখানে এটা হবে আইসোটোপ। কেন হবে আমি বলছি, দেখো নিচে যেটা থাকে আমরা জানি প্রোটন সংখ্যা, তাহলে এই তিনটিরই প্রোটন সংখ্যা সমান আছে, কত আছে দেখো ওয়ান। তার জন্য যখন শেষে দেখো প লেখা আছে মানে প্রোটন সংখ্যা, শেষ অক্ষরটা দেখবা, তাহলে প্রোটন সংখ্যা যখন সমান হবে তাহলে সেই যে মৌলগুলি হবে তাদেরকে পরস্পরের আইসোটোপ বলা হবে। আমি সংক্ষেপে বললাম। এবার প্রোটন সংখ্যাটা সমান হবে এবং দেখো যে ভর সংখ্যাটা আছে এক দুই তিন আলাদা হবে, তার মানে প্রোটন সংখ্যা সমান থাকবে আর ভর সংখ্যাটা আলাদা থাকবে, তাহলে সেই রকম মৌলগুলোকে আমরা আইসোটোপ বলবো, পরস্পরের আইসোটোপ। যেমন এটা বললাম হাইড্রোজেনের এটা প্রোটিয়াম, ডয়টেরিয়াম, ট্রিটিয়াম। তাহলে আমি বলছি তোমরা লিখো একই মৌলের, আর এটা মনে রাখবো মৌলটা যেটা আছে সবই একই মৌল থাকবে, আইসো বার এবং আইসো যখন আসবে বার তখন সেটার মধ্যে ভিন্ন ভিন্ন মৌল হবে, এটা মনে রাখা বলবো আবার। তাহলে দেখো একই মৌলের একই পরমাণু ক্রমাঙ্ক, একই পরমাণু ক্রমাঙ্ক ও ভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট, ভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট মৌলগুলিকে পরস্পরের আইসোটোপ বলে, আইসোটোপ বলে। যেমন যেমন তোমরা এটা লিখে নাও hydrogen one one, hydrogen two one আর হাইড্রোজেন থ্রি ওয়ান। তাহলে বোঝা গেল যখন একই মৌল থাকবে আর প্রোটন সংখ্যা একই হবে আর ভিন্ন ভিন্ন ভর সংখ্যা হবে, সেটাকে পরস্পরের আইসোটোপ বলা হবে। নেক্সট এবার জানবো দেখো আইসোবার। তো আইসোবার কি হয়? দেখো আইসোবার নামে লেখা আছে, যখন বার মানে ভর সংখ্যা, শেষ অক্ষরটা দেখবা, যখন আইসোবার মানে যখন ভর সংখ্যা সমান থাকবে তাহলে সেই ক্ষেত্রে সেটাকে বলা হবে কি দেখো যে আইসোবার। এবার আইসোবারের উদাহরণ দিয়ে আমি বলছি, ধরো এটা আছে আর্গন আছে, এটা চল্লিশ আছে, আর ক্যালসিয়াম আছে, এটাও কত হয় চল্লিশ। তাহলে এখানে দেখো এটা হবে আঠারো, এটা হবে কুড়ি। প্রোটন সংখ্যা দেখো আঠারো, এখানে কুড়ি, আলাদা আলাদা, কিন্তু এখানে কি আছে ভর সংখ্যাটা চল্লিশ চল্লিশ সমান। তাহলে যখন ভর সংখ্যা সমান হবে এবং প্রোটন সংখ্যা আলাদা হবে, এটা হবে আইসোবার। আর একটা কথা দেখো এখানে ভিন্ন ভিন্ন মৌল থাকবে, এটা আর্গন, এটা ক্যালসিয়াম, ঠিক আছে, লিখো ভিন্ন ভিন্ন মৌলের একই ভর সংখ্যা একই ভর সংখ্যা কিন্তু ভিন্ন প্রোটন ভিন্ন প্রোটন সংখ্যা বিশিষ্ট ভিন্ন প্রোটন সংখ্যা বিশিষ্ট মৌলগুলিকে পরস্পরের মৌলগুলিকে পরস্পরের আইসোবার বলে আইসোবার বলে। তাহলে এটা হয়ে গেল। যেমন তোমরা এটা লিখবা আর্গন চল্লিশ আর আর্গন আর্গন চল্লিশ আর যে ক্যালসিয়াম চল্লিশ আছে এটা। এবার লাস্ট আমরা জানবো দেখো যে আইসোটোন সেটা সম্পর্কে। তো যারা ভিডিওটি লাইক করনি অবশ্যই এখনই লাইক করে দাও। এবার দেখো নেক্সট আমরা লাস্ট টপিক যেটা আছে সেটা জানবো, সেটা হবে আইসোটোন। তাহলে আইসোটোন মানে কি দেখো তার নামেই লেখা আছে, বুঝতেই পারছো তোমরা, শেষে কি আছে দন্তান্ন আছে, তাহলে কি সংখ্যা সমান হবে? অবশ্যই নিউট্রন সংখ্যা সমান হবে, শেষ অক্ষরটা দেখবা। এবার দেখো তাহলে যখন কোনো পরমাণুর মধ্যে ভর সংখ্যা প্রোটন সংখ্যা কিছুই সমান থাকবে না, কিন্তু নিউট্রন সংখ্যা সমান থাকবে। আমি উদাহরণ দিয়ে বলছি, এখানে দেখো অক্সিজেন আছে, এটা অক্সিজেনের কত হয় সাধারণত ষোলো হয়, আর এটা আট। আর একটা আছে ধরো নাইট্রোজেন, নাইট্রোজেনের এখানে আছে সাত আর এখানে আছে পনেরো। এবার দেখো এখানে কি আছে, এটা সমান নাই, এটাও সমান নাই, তাহলে এবার কোনো কিছু সমান নাই, কিন্তু যদি আমরা ওপর থেকে নিচ বিয়োগ করলে কি পাওয়া যায় নিউট্রন তোমরা জানো, তাহলে ষোলো থেকে আট বিয়োগ করলে কত আসবে আট, আর এখানে পনেরো থেকে সাত বিয়োগ করলে কত আসবে আট, তাহলে এটাও আটটি, এটাও আটটি, এই আটটি কি নিউট্রন, তাহলে নিউট্রন সংখ্যা সমান এলো। তাহলে যখন এইভাবে নিউট্রন সংখ্যা সমান আসবে এবং প্রোটন এবং ভর সংখ্যা ভিন্ন ভিন্ন আসবে সেটাকে বলা হবে পরস্পরের আইসোটোন। এবার আইসোটোনের ক্ষেত্রে দেখো মনে রাখবা যে ভিন্ন ভিন্ন মৌলের ক্ষেত্রে হবে, যেমন সর্বপ্রথম আইসোটোপ যেটা ছিল ওটা একই মৌলের ক্ষেত্রে ছিল, বাকি যে দুটো আছে ভিন্ন ভিন্ন মৌলের ক্ষেত্রে। লিখো ভিন্ন ভিন্ন মৌলের একই নিউট্রন সংখ্যা, একই নিউট্রন সংখ্যা কিন্তু ভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট ভর সংখ্যা বিশিষ্ট মৌলগুলিকে মৌলগুলিকে পরস্পরের মৌলগুলিকে পরস্পরের আইসোটোন বলে, আইসোটোন বলে। দিয়ে যেমন তোমরা লিখে নাও এটা অক্সিজেন ষোলো আট এবং নাইট্রোজেন পনেরো সাত। একটা প্রশ্নের উত্তর দাও যে হাইড্রোজেনের কয়টি আইসোটোপ থাকে। আমি একটু আগে পড়ালাম হাইড্রোজেনের কয়টি আইসোটোপ থাকে, আশা করছি মনে আছে, অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দাও এবং ভিডিওটি এখনই লাইক করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমি ক্লাস সেভেন থেকে টুয়েলভ সব কিছু সায়েন্সের পড়াচ্ছি, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আবার পরে কাজে লাগবে। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, সবাই ভালো থাকো এবং আমাদের ভিডিও দেখতে থাকো। আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিও।